কিন্তু গাড়িতে মুরগি কম হয়েছে এরকম হয়নি আল্লাহর রহমতে আমার কোনো দিন আজ পর্যন্ত। 12টা কি 14টা হবে এটা তো আর আমি দেখিনি ভাই। এখন আমার এখানে তো বেশি হবে, আমি তো চাক্ষুষ সেই সবাই মিলে আমরা গুনলাম। ঠিক আছে, দেখি আমি ম্যানেজারের সাথে কথা বলতেছি, আমি পরে ফোন দিচ্ছি আপনাকে। ঝামেলা একটা।
40।
করেন স্যার, করেন স্যার, করেন। তাহলে আপনার আরো দিতে হবে 10। আমার তো কাজ করতে হবে বুঝছেন, টাকা তো নিলে হবে না ভাই, সত্যি কথা যেটা। আপনি আমরা এলাকার মানুষ খোলামেলা।
ওই আছে আপনি ওই যে এরপর আবার যখন 50 দেওয়ার কথা বলছেন না, তখন হচ্ছে 60 দিয়ে দেবো না।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু আপনি কিন্তু যেতে হবে কিন্তু ভাই, আবার মাঝপথে যে বললেন ভাই আমি যাবো না, তাহলে আমি বিপদে পড়ে যাব কিন্তু।
ঠিক আছে? আমি আমার যদি মনে করেন যে 1 মাসের ভিতরে দেন,
আপনার কিন্তু এখানে যা দিলেন আমি আরো মনে করেন টাকা ইনভেস্ট করে কিন্তু আমি কাজটা নিয়ে আসবো, বুঝছেন?
শোনেন আমি বলি, আপনি যদি আমার 1 মাসের ভিতরে দেন আমার জন্য কি উপকার হবে আপনি জানেন না।
হ্যাঁ হ্যাঁ
আমি কাকার বলছি সেটাই, যে কাকা আমি আছে উনি যে আছে, আপনি বলছিলেন সেই কদিন আগে এসেছিলাম যে আছে সর্বোচ্চ হচ্ছে আপনার 2 মাস এরকম লাগবে।
সেটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কাকার প্রত্যেকদিন কল দিই কাকার কাছে, প্রত্যেকদিন জিজ্ঞেস করি কাকা আছে 2 মাসের ভিতর হবে তো, না তো কিন্তু আমি প্যারায় পড়ে যাবো, বুঝতে পেরেছেন?
হুম হুম
আমার হচ্ছে মনে করেন যে যদি 2 মাসের না আজ হয়তো কাল নাই,
ঠিক আছে, তাহলে আমি সেই বুঝে
আমার কথা বুঝেছেন? আমি আপনার যেরকম ইয়ে করছেন সেরকম আমার টাকা আমি দিয়ে দেবো, কিন্তু আমার হচ্ছে মানে রেজাল্টটা হতে হবে, আমার যাওয়া লাগবে এক কথায়।
হুম হুম হ্যাঁ না যাওয়া হবে ইনশাল্লাহ, এটা আপনি নিশ্চিত থাকেন।
না না তো আঙ্কেল আমি বলি, হ্যাঁ আছে একদম ফ্রেন্ড আছে, ফ্রেন্ড বলি, মনে করেন যে আমি আছে মানে এখানে এখন কিছু করছি না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হুম হুম বুঝতে পারছি,
আমি বেকার আছি, তো টাকা কিন্তু এদিক ওদিক দিয়ে ম্যানেজ করছি আমি, টাকা মনে করেন ম্যানেজ করে আমি আছে ওখানে যাবো, আমি সেটেল হবো।
হুম হুম বুঝতে পারছি, হ্যাঁ
এখন মনে করেন যে 2-3 মাস, 2 মাসের ভিতর যদি আমি না এন্ট্রি করতে পারি ওদিকে, তাহলে মনে করেন যে আমার প্যারা হয়ে যাবে,
হুম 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 পারে যাবে, হ্যাঁ
বুঝতে পারছেন? আর টাকা ম্যানেজ করা কিন্তু টাকা তো খুব বেশি না, যেন অন্যান্য ইটালি যেতে 12, 14, 15 লাখ টাকা লাগে, এখানে তো আর অত না।
না না হুম হুম না এটা হ্যাঁ না তা না না
আমার কথা হচ্ছে আমি যেটা যেটা হবে সেটা যেন আছে খুব আর্জেন্ট হয়, আপনি যে টাইমটা নিচ্ছেন ওই টাইমটার ভিতরে যেন আমি আমি এন্ট্রি করতে পারি, বুঝতে পারছেন?
হুম হুম এন্ট্রি করতে হবে না, ঠিক আছে ইনশাল্লাহ আমিও সেটাই চেষ্টা করছি।
আপনি আছে এই কাকা জিজ্ঞেস করেন যে কাকার কাছে আমি প্রায় একদিন পর পর ফোন দিচ্ছি, ওদিকে কী অবস্থা কাগজের,
জি
বুঝতে পারছেন? তা আমার হচ্ছে মানে পুরোপুরি মাইন্ড সেট আপ হয়ে গেছে যে আমার বাইরে সেটেল হতে হবে।
জি
এখন আপনি বলছেন না যে আছে মাঝপথে গিয়ে দেখা যাচ্ছে আর গেলাম না, মানে এটা আমি কিন্তু আঙ্কেল আছে সব কিছু
হ্যাঁ অনেকে আছে তো, আমি এই গত ইয়েতে এরকম 2-3 জনে আনছি, বলছে ভাই আমার তো যাওয়া সম্ভব হচ্ছে না, এরকম আমরা পড়েছি। এই যে ভাই আছে, আমরা যে কি সাফার হচ্ছি বুঝছেন, আমরা জর্ডানের ওরকম একটা কাজ আনিছি, এখন বলছে ভাই আমার মা জাতি যাচ্ছে না, আমার দুলা ভাই জাতি যাচ্ছে না, বুঝছেন?
না, ওরকম কোনো চান্স নেই
এখন হ্যাঁ।
আমার, ওরকম কোনো চান্সই নেই।
আর বিদেশের বিষয় মনে করেন 6 জনের মধ্যে একজন ক্যান্সেল হলে তখন ওই 6 জনের তোলা কিন্তু খুব দুষ্কর হয়ে যায়, মানে নিতে চায় না কোম্পানি, কোম্পানি তার টার্গেট থাকে যে আমার এতজন লোকের দরকার।
যাই হোক, মনে করেন যে আমার যদি 2 মাসের ভিতরে হয়, তা মনে করেন যে আলহামদুলিল্লাহ, মানে আমি বেঁচে যাব।
হ্যাঁ। জি।
বুঝতে পারছেন? আমার 2 মাসের ভিতরে এন্ট্রি করা লাগবে।
ইনশাল্লাহ।
এখন আপনি কীভাবে কী করবেন সেটা আপনার নাম্বারটা দিন।
ওই ইয়ে দিলেন।